এর দ্বারাই প্রমাণ হয়ে যায়, ভালো কাজ করে গেলে মানুষ তার জন্য চোখের পানি ফালাবে, দোয়া করবে, তার অসস্র অগণিত মানুষ তার জন্য কান্না করবে, আলেমরা তার জন্য মায়া করবে, দোয়া করবে। আর যদি আপনি জালেম হন, মানুষকে কষ্ট দেন, মানুষকে ফাঁসি দেন, আয়না করে রাখেন, তাহলে এই লক্ষ কোটি জনতা আপনাকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্যে আল্লাহর কাছে ফরিয়াদ করবে। জুড়ে কোন ঠিক কিনা? আপনারা সকলে জেনেছেন যে গত তিন দিন আগে বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী তিনি এন্তেকাল করে আল্লাহর দরবারে আছেন। আমরা ফরিয়াদ জানাই, আল্লাহ এই মায়ার মানুষটা, আপোষহীন নেত্রীকে আপনি যে আমলটা আপনার কাছে পছন্দ হয় সে আমলকে উসিলা করে আপনি এই আপোষহীন নেত্রীর কবরটুকুন জান্নাতের বাগান বানিয়ে দিন। আপনারা দেখেছেন কি ধরনের মানুষ হয়েছে। আমি এক মিনিটে বলে শেষ করে দিচ্ছি। আমার কাছে আশ্চর্য লেগেছে, আমি খুব আশ্চর্য হয়েছি। আমিও সেখানে ছিলাম জানাজার নামাজে, কিন্তু ওই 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 সাবেক প্রধানমন্ত্রীর যে খাটিয়ানাটা ধরছে বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ থেকে, শুধু বাংলাদেশের নয়, উপমহাদেশের তিনজন শ্রেষ্ঠ আলেম তার খাটিয়ানার মধ্যে ধরছেন। এক নম্বর এক নম্বর আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, ডক্টর মিজানুর রহমান আজহারি দামাত বারাকাতুহুম, ডক্টর শেখ আহমদুল্লাহ দামাত বারাকাতুহুম, তিনজন উপমহাদেশের শীর্ষ আলেম তার জানাজার খাটিয়ানা কাঁধে লইছে। আমার দিল সাক্ষী দেই, আলেমদের এই গ্রান আর এই বরকতে আল্লাহ তাকে মাফ করে দেবে। অথচ আমরা লক্ষ লক্ষ মানুষ একজনের জানাজায় হাজির হই, একজনের জন্য আমরা মায়া কান্না করে জান্নাতে নিতে চাই, আরেকজনের জন্য আমরা মায়া কান্না করে ফাঁসির ফাঁসিতে ঝুলাইতে চাই। এর দ্বারাই প্রমাণ হয়ে যায়, ভালো কাজ করে গেলে মানুষ তার জন্য চোখের পানি ফালাবে, দোয়া করবে, তার অসস্র অগণিত মানুষ তার জন্য কান্না করবে, আলেমরা তার জন্য মায়া করবে, দোয়া করবে। আর যদি আপনি জালেম হন, মানুষকে কষ্ট দেন, মানুষকে ফাঁসি দেন, আয়না করে রাখেন, তাহলে এই লক্ষ কোটি জনতা আপনাকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্যে আল্লাহর কাছে ফরিয়াদ করবে। জুড়ে কোন ঠিক কিনা? এখান থেকে শিক্ষা নেওয়া দরকার, কার জন্য মানুষ কান্না করে, কার জন্য মানুষ ফাঁসি চায়। এখান থেকে শিক্ষা নিতে হবে আমাকে। আমি মসজিদের মেম্বর থেকে আমি কতটুকু মুসল্লিদেরকে দিতে পেরেছি, আমার সভাপতি সাহেব মসজিদ মুসল্লিদেরকে কতটুকু দিতে পেরেছে, আমার সহসভাপতি সাহেব, আমার উপদেষ্টা সাহেব, আমার মোতাউল্লি সাহেব, আমার জায়গা দেনেওয়ালা মালিক, আমরা কতটুকু মুসল্লিদেরকে দিতে পেরেছি, এই জবাব যেমন আল্লাহর কাছে দিতে হবে, ঠিক তেমনইভাবে আল্লাহর কাছে এই রাষ্ট্রপ্রধানরা জনগণকে কি উপহার দিতে পেরেছে, কার কাছে জবাব দিতে হবে? আরো জোরে কোন, কার কাছে? এই দৃশ্যটা আমার কাছে ভালো লেগেছে, অনেকের কাছে আবার আমার কথাটা নাও ভালো লাগতে পারে, আমার কাছে ভালো লাগছে। আমি আমার জীবনের প্রথম একজন সর্বোচ্চ সম্মানিত মানুষের খাটিয়ানার মধ্যে শ্রেষ্ঠ আলেমরা ধরছে, এটা আমার জীবনের প্রথম দেখছি বিদায় আপনাদের সামনে উপস্থাপনা করছি। আপনারা ভুল বুঝবেন না, ভুল ব্যাখ্যা দিবেন না। আল্লাহ তাআলা এই এই নেত্রীর যে আমলটুকু এবং মানুষের দোয়া যার হাতটুকু পছন্দ হয়, আমার জানা মতে তিনি কোনো সময় আলেমদেরকে বিপদে ফেলাইছে না।
এর সাথে একমত আপনারা? অন্যান্য যে বিষয় আমি জানি না, আমি এগুলি বলবো না, কিন্তু আলেমদেরকে তিনি কোনো সময় বিপদে ফালান নাই। আলেমদেরকে তিনি নিজে বক্তব্য দিয়েছেন, অন্যান্য দেশ থেকে টক শুনিতে আসছেন, এ আপনার দেশে জঙ্গি, আপনার দেশে মৌলবাদী। উনি বলেছেন আমার দেশে একটা জঙ্গিও নাই, একটা মৌলবাদীও নাই, আমার দেশে আছে তৌহিদি জনতা, ইমানওয়ালা, নামাজি, নবীর সুন্নত পালন কারণেওয়ালা আলেম ওলামা, তাওহিদি জনতা আছেন, দেশপ্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক আছে। আমি খালেদা জিয়া একজনকেও জঙ্গি এই দেশের মধ্যে আমি বলতে পারবো না, কারণ আমার দেশে জঙ্গি থাকলে না আমি বলতাম। এই যে একটা জবাব দিছে, এই জবাবটা আলেমের পক্ষে আসছে, আপনাদের পক্ষে আসছে। আপনারা কি মনে করেন আমরা আমেরিকাতে কথা পাঠাইতে গেলে সম্ভব না, আর ওনারা ফু দিলে ওই দেশে কথা চলে যায়। যিনারা আমাদেরকে পজিটিভ নিয়ে আমাদেরকে মুসল্লি বানায়া, নবী প্রেমিক বানায়া আমেরিকা মতন হোয়াইট হাউসে যে আওয়াজটা পৌঁছাইছেন, তিনি তো আমাদের কাছ থেকে একটু দোয়া আশা করতে পারেন তো। এই জন্য আল্লাহ তাআলা তার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে, সমস্ত ভালো কাজকে উসিলা করে, সমস্ত মানুষের জানাজার নামাজের চোখের ফানির বরকতে আল্লাহ তার কবরটুকুন যেন জান্নাতের টুকরা বানায় দেন। সকলে পড়ে আমিন।